আপিরা ঢাকাতে শিফট হওয়ার পর থেকে আমার নিজের বাসাতে যদি কোনো কারণে ভালো না লাগে বা একটু বোর হয়ে যায়, তখনই আমি এক দৌড়ে চট করে চলে যাই আপির বাসাতে। সো আজকেও সেটাই হয়েছে। সকাল থেকে নিজের সমস্ত কাজ শেষ করে সন্ধ্যার পরে আর ভালো লাগতেছিল না, অনেক বোরিং লাগতেছিল, তাই চলে গিয়েছিলাম আপির বাসাতে আর গিয়ে অনেক অনেক মজা করেছি। সো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই সুন্দর ব্লগটা। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি একদমই সকালবেলা থেকে। অ্যাজ ইউজুয়াল আমার ঘুমের রুটিন আবার চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড একদম ভোরবেলাতেও আমার চোখে কোনো ঘুম নাই। লিটারালি আমি 6টা 7টার দিকে ঘুমাই। সো কি আর করার, যেহেতু ঘুম আসতেছিল না, বসে বসে, বসে বসেও না, শুয়ে শুয়ে ভিডিও করতেছিলাম। ঘুমের সার্কেল উল্টাপাল্টা হয়ে গেলে দেখবেন যে আপনার সমস্ত দিনটাই উল্টাপাল্টা যাচ্ছে। যেহেতু সকালবেলা কাজটা আমার একটু লেটলি শুরু করতে হচ্ছে, তো সব কিছু একটু উল্টাপাল্টা হয়ে যায়, বাট কিছু করার নাই, যেহেতু সকালবেলা ঘুম হচ্ছে না, সো ওই ঘুমটা ফুলফিল করার জন্য আমাকে একদম দুপুর পর্যন্ত ঘুমাতেই হয়। ঘুম থেকে ওঠার পর আমার ফার্স্টে যে কাজটা থাকে সোশ্যাল মিডিয়ার সব নোটিফিকেশন চেক করা, তারপর বাসা গুছানো। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল। আমার না দিনের বেলাতে আমার কোনো রুমেরই লাইট জ্বালাতে হয় না, সো একদম লাইট অফ ছিল। তারপরেও জাস্ট দেখেন কত সুন্দর আলো বাতাস ঢুকতেছে। আমি কিন্তু পর্দাটা প্রপারলি খুলিও নাই। সো এখন বাসা টাসা গুছানোর পর তারপর যে কাজটা থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার। খাওয়া দাওয়া অলরেডি করে ফেলছে আমি, সেটার ভিডিও করতে মনে নাই। সো এই তো বাহিরের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। মানে আজকের ওয়েদারটা কেমন, একদম রোদে ঝলমল টাইপের একটা ওয়েদার আছে না, ওই টাইপের। আর এই ওয়েদারটা গরম থাকলেও আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টির ওয়েদার আমার খুব বেশি একটা ভালো লাগে না এখন আর, কারণ এবছর যে পরিমাণে বৃষ্টি হয়েছে একদম মানে আমাকে তিতা বানায় ফেলছে। এখন বৃষ্টি আমার একদমই ভালো লাগে না, যদিও আজকে সকালবেলা হালকা বৃষ্টি হয়েছিল। আমার কথা হলো আমি ঘুমে থাকতে থাকতে বৃষ্টি হয়ে যায়, ঘুম থেকে ওঠার পর আর বৃষ্টি দেখতে ভালো লাগে না। আমি তো অলরেডি আমার লাঞ্চ কমপ্লিটও করে ফেলছি, আজকে ব্রেকফাস্টটা স্কিপ করেছি। অ্যান্ড লাঞ্চের পর বা ডিনার পর আমার একটু মিষ্টি ক্রেভিং হয়, তো সেই জন্য ফ্রুটস কেটে নিলাম। এটা একটাই আম ছিল, বিশাল বড় একটা আম ছিল, সো আমি একটা কেটে নিলাম, যদিও প্রপারলি খাই নাই, বাকিটা হচ্ছে আমি জিম থেকে এসে খাবো আর কি। সো অর্ধেকটা খেয়ে নিলাম। আর এই যে দেখেন রোদ আস্তে আস্তে একদম খাটের উপর পর্যন্ত চলে আসে সম্পূর্ণ রুমে। তারপর রেডি সেডি হয়ে এখন যাচ্ছি জিমে। জিমে যাওয়ার আগে আমি বেশ কিছুক্ষণ কাজ করেছি ল্যাপটপে, সো কাজ টাজ করে এখন হচ্ছে যাচ্ছি জিমে। জিম স্কিপ করা যাবে না, যদিও আমার স্কিপ হয়ে যায়। আমি সপ্তাহে মানে হাতে গোনা 3-4 দিন যেতে আমার অবস্থা টাইট হয়ে যায়, বাট একটা সময় আমি প্রতিদিন যেতাম। ওইটা আসলে ডিপেন্ড করে, আপনি যদি প্রপার মেনটেনের মধ্যে থাকেন তাহলে প্রতিদিন জিম করতে হবে এমন কোনো কথা নাই, বাট হ্যাঁ প্রতিদিন একটু ব্যায়ামের মধ্যে থাকলে এটা ভালো। সো আমি জিম স্কিপ গেলেও দেখা যায় যে ফ্রি হ্যান্ডগুলো আমি বাসাতে করে ফেলি। যাই হোক এখন যাচ্ছি। আর জিমের ডিস্টেন্স আমার বাসা থেকে 5 মিনিটের মতো, আর হেঁটে গেলে 5-10 মিনিট এমনই লাগে, তো খুব বেশি না। বাট তাও আমি যাওয়ার সময় হচ্ছে কি রিক্সা দিয়ে যাই। অ্যান্ড ইদানিং আমি একটা নতুন রুটিন চালু করেছি, সেটা হচ্ছে জিম থেকে বাসায় ব্যাক যাওয়ার সময় সেটা আমি হেঁটে হেঁটে যাবো। টু বি ভেরি অনেস্ট, জিমের ট্রেডমিল ছাড়া আমার আর কখনোই হাঁটা হয় না। আমি এদিক থেকে এদিক গেলে মানে 2 মিনিটের ডিস্টেন্সে গেলেও আমি একটা রিক্সা নিয়ে নিই। এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমি হাঁটাহাঁটি পছন্দ করি না, সো সেই জন্য এই রুটিনটা আমি চালু করেছি আমার লাইফে।
আর আজকে জিমের মধ্যে খুব বেশি একটা ভিডিও করি নাই, আমি আমার সব ওয়ার্কআউট শেষ করলাম অ্যান্ড শেষ করার পর এখন হচ্ছে জিম থেকে বের হয়ে যাচ্ছি। তো অলমোস্ট 2.5 ঘন্টার মতো আমি ব্যায়াম করেছি আর এখন বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার আগে একটা ছোট বাজারের মতো পড়ে, সো ওই দিক থেকে আমি কিছু ভেজিটেবলসও নিব, কারণ হচ্ছে আজকে আমাকে রান্না করতেই হবে। লাস্ট কয়েকদিন যাবত রান্না থেকে বেঁচে বেঁচে পালাচ্ছি, বাট হ্যাঁ আজকে ভাবলাম যে একটু রান্না করা যাক, কারণ নিজের হাতে রান্না করা খাবার খেতে ইচ্ছে করতেছিল। আর এই তো জিম থেকে নামার পর সোজা আমি হাঁটা স্টার্ট করলাম। যদিও হেঁটে যেতে অনেক বেশি প্যারা লাগে, বাট তাও মানে সাথে কেউ একটা থাকলে না হাঁটতে খুব বেশি একটা কষ্ট হয় না, বাট একা একা হাঁটলে দেখা যায় যে একটু মানে বোরিং হয়ে যায় আর কি। তো একটু বোরিং লাগতেছিল, তাই বাপিকে কল দিলাম। বাপি তখন বাসাতে ছিল, সো বাপির সাথে কথা বলতে বলতেই বাসাতে চলে গেলাম আর কি। আর যাওয়ার সময় এই যে দোকানটা থেকে একটু শাক, তারপর হচ্ছে একটু কচুমুখী, এটা সেটা একটু একটু করে করে সবকিছু কেনাকাটা করে নিয়েছি, যেটা আমি আজকেও রান্না করব। আর এই তো সবকিছু নিয়ে এখন আমি চলে যাব বাসাতে। যদিও এখন রান্না করব না, রান্না করব রাতের বেলা একদম খাওয়ার আগে দিয়ে আর কি। আর বাসাতে এসে আমি জাস্ট শাওয়ারটা নিলাম, হালকা একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে এখন আবারও বের হয়ে যেতে হচ্ছে। মানে কয়বার যে আমার সারাদিনে এই চারতলা ওঠানামা করতে হয়। এখন আমি যাচ্ছি আমার বিজনেসের একটা কাজে। তো জিম শেষ করে আসার পর আমি একটু রেস্ট নিই, বাট আজকে আর ওই রেস্টের সময়টা পাই নাই আর কি। সো দৌড়ে এখন যাচ্ছি হচ্ছে আমার সেই কাজটা করতে। সো প্রতিদিনই দেখা যায় যে এরকম 2 থেকে 3 বার তো একদম ম্যাক্স, সেটা আমাকে ওঠানামা করতেই হয়। সো এদিকেও কিন্তু আমার একটা এক্সারসাইজ হয়ে যায়, কারণ সিঁড়ি ওঠানামা করাও কিন্তু অনেক ডেঞ্জারাস লেভেলের একটা ব্যায়াম। সো এটা অনেকেই করতে পারে না, বাট আমার এখন অভ্যাস হয়ে গেছে। তো আমি একটা রেস্টুরেন্টে বসলাম, রেস্টুরেন্টে বসে আমার ডিলটা কমপ্লিট করলাম অ্যান্ড কমপ্লিট করার পর তারপর আমি আবারও বাসাতে গিয়েছি। তারপর হালকা একটু রেস্ট নিলাম, বাসার সবার সাথে কথা বললাম, আমার টুকটাক কিছু কাজ ছিল, কাজ শেষ করলাম। তারপর মনে হলো যে না আজকে ভালো লাগতেছে না, আজকে একটু আপির বাসাতে গিয়ে একটু ঢু মেরে আসি। তো আপিরা ঢাকাতে শিফট হওয়ার পর না মানে আমার জাস্ট এরকম হয়ে গেছে, ভালো লাগতেছে না, যাই একটু আপির বাসাতে যাই, এটা খেতে ইচ্ছে করতেছে, যাই একটু আপির বাসাতে যাই, আচ্ছা আজকে বিকালের চাটা আপির বাসা থেকে খেয়ে আসি, এরকম আর কি। সো এই তো আমি হচ্ছে গিয়ে যাওয়ার সময় একটু গরম গরম মুগলাই নিয়ে নিলাম আর এখন যাচ্ছি আপির বাসাতে। আপির বাসার ডিস্টেন্সও কিন্তু আমার বাসা থেকে খুবই অল্প। অলরেডি লাস্ট কয়েকটা ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, মানে যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি এখন যাচ্ছি আমার একমাত্র বড় বোনের বাসাতে। আমার আরেকটা বোন আছে যে আমার ছোট, সো বড় বোন একটাই আছে সেজন্য একমাত্র বললাম। সো আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তুর বাসাতে চলে আসছি।
আমার বোনের হচ্ছে গিয়ে একটা রেগুলার ডায়লগ হয়ে গেছে, কি করতেছিস বাসায়, খালি বাসায় বাসায় বাসায়। প্রতিদিনই সে ফোন দিয়ে বলে যে কি করতেছিস বাসায়, তাড়াতাড়ি আয়।
আর তার বাসাতে কয়েকদিন পর পর যাওয়ার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার আরিশ পাখি। আমার আরিশ পাখি অনেক বেশি খুশি হয়ে যায় যখন আমি তার বাসাতে আসি। তো আরিশ আজকে অনেক বেশি এক্সাইটেড ছিল আর সে নাকি আজকে সকাল থেকেই বলতেছিল যে সে আমার বাসাতে যেতে চায়। বাট যখন আমি তার বাসাতে গিয়ে বললাম যে চলো আমার সাথে যাবা, বাট তখন আমাকে বলতেছে যে না আজকে যাবো না, অন্য আরেকদিন যাবো। তো বাসাতে গিয়ে হচ্ছে গিয়ে আমি ফার্স্টে আপিকে বললাম যে আমি আজকে একটু চা খাবো, তোমার হাতে চা খেতে চাই, তাড়াতাড়ি চা বসাও। তা আমি একেবারেই ছেড়ে দিছি, বাট হঠাৎ হঠাৎ খেতে মন চাইলে কিন্তু আমি খাই। আর আজকে যেহেতু মাথাটা একটু ব্যথা ছিল তাই ভাবলাম যে আপ্পির বাসাতে আসছি, আপ্পির হাতে চা খাই। আপ্পির হাতে চা কিন্তু অনেক বেশি মজা। তো এখানে আমি আরিশ পাখির সাথে একটু দুষ্টামি করতেছিলাম আর সে তার নতুন নতুন কিছু খেলনা আমাকে দেখাচ্ছিল।
আর আপির না ওই রুমটা থেকে আমার এই রুমটা বেশি ভাল লাগে, কিউট একটা রুম, আমার কাছে বেশ ভাল লাগে এই রুমে। আমার বোন তো সন্ধ্যার নাস্তা বানানো নিয়ে একদম বেহুশ হয়ে যাচ্ছে। আমি তাকে বারবার বলছি যেন নাস্তার প্যারা নিতে না হয়, সেজন্য আমি মোগলাই নিয়ে আসছি যেন আর প্যারাটা না নেয়। বাট কে শোনে কার কথা, সে তার মতো করতেছেই করতেছে একটার পর একটা। আর আপ্পির বাসা মানেই হচ্ছে গিয়ে খাওয়া আর খাওয়া। যাই হোক, এর মধ্যে আমি আমার একটা ফ্রেন্ডকেও বলছি, কারণ তার সাথে আমার একটা কাজ ছিল, বিজনেসেরও কাজ ছিল। অলসো আমি উনো নিয়ে আসছি, সো উনো খেলতে আরেকজন দরকার ছিল আর কি, কারণ তিনজন ভালো লাগে না খেলতে, চার পাঁচজন হলে মজা লাগে। আমি যেহেতু আপ্পির বাসাতে ছিলাম, বললাম যে আপ্পির বাসাতে চলে আসতে। সো বিজনেসের কাজও কমপ্লিট করে ফেললাম, উনোও খেললাম, অনেক মজা করে আমরা উনো টুনো খেলেছি। আর এই তো আপ্পির মজাদার পাস্তা রেডি। আজকের পাস্তাটা বেশ মজা হয়েছে, যদিও চিকেন ছিল না, তারপরও অসম্ভব রকমের মজা লাগছে আমার কাছে। আর এই হচ্ছে আমার বোনের হাতে স্পেশাল চা, চাটাও অনেক বেশি মজা হয়েছে। আর এমনিতেও দেখবেন অনেকদিন পর পর কিছু খেলে না সেটার টেস্ট আরও বেশি ভালো লাগে। সো আমার কাছে অনেক বেশি মজা লাগতেছিল, অনেক মজা করে চাটা কমপ্লিট করলাম। তারপর তো আড্ডা সাড্ডার কোনো অভাবই নাই মাশাল্লাহ, অনেক অনেক আড্ডা সাড্ডা দিয়েছি। আর আরিশ পাখি তো অনেক এক্সাইটেড ছিল উনো খেলা নিয়ে, সে বারবার বলতেছিল আমি যেন তাকে আমার দলে রাখি। আর এই যে এখানে একটার পর একটা খাওয়া খাচ্ছিলাম, সবাই আড্ডা সাড্ডা দিচ্ছিলাম আর উনো খেলতেছিলাম। আর এর মধ্যে হচ্ছে গিয়ে আপি হচ্ছে কলিজা সিঙ্গারা, তারপর হচ্ছে পিঠা, এগুলো ভেজে নিয়ে আসলো। আপিকে যতই মানা করতেছি আর কিছু আইনো না, আর খাবো না, এরকম করলে আর আসবো না, কে শোনে কার কথা দেখছেন? মানে এতগুলো আইটেম করাতে কিন্তু মোগলাই শেষ হয় নাই। চায়ের সাথে মোগলাইটাই যদি সবাই মজা করে খেতাম তাহলে শেষ হয়ে যেত, বাট বেশি আইটেম করলে নষ্ট হয় জিনিসগুলো। আমার বোনকে কে বুঝাবে, সে 101টা আইটেম না করলে তার ভাল লাগে না। তারপর উনো খেলার পর আমি চলে আসি ডিরেক্টলি আমার বাসাতে। বেশ অনেকক্ষণই ছিলাম আপ্পির বাসাতে। তারপর আমার বাসাতে এসে এখন আমি রান্নাবান্না স্টার্ট করছি কয়টার দিকে জানেন? মানে রাতের তখন 12:30 কি 12:40-এর মতো বাজে, তখন আমি রান্নাবান্না করতেছিলাম। সো আমার অনেক বেশি এরকম বড় চিংড়ি মাছ দিয়ে, তারপর হচ্ছে কচুমুখী যেটা বলে আমাদের এখানে কচুর ছড়া বলে বা আমরা শুধু ছড়াও বলি। সো এই ছড়া খেতে ইচ্ছে করতেছিল, তাই অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে আমি এখানে ছড়া রান্না করতেছি। আর এই ছড়ার সিজন আসলে আমি কয়েকদিন পর পর এরকম ছড়া রান্না করে করে খাই, কারণ এটা আমার খুব পছন্দের একটা সবজি। আরেকটা পছন্দের সবজি আছে যেটা হচ্ছে সিম। সো সিমের সিজন তো চলে আসতেছে, সো আমি অলরেডি সিম খেয়েও ফেলছি, আবারও নিয়ে আসবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো না। অ্যান্ড then আমার রান্নাবান্না শেষ। আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আমি ঝোলটা ইচ্ছা করে একটু বেশি রেখেছি, কারণ এটা 2 দিনের তরকারি। সো কয়েকবার জাল করা হলে না মানে তরকারিটা, ছড়া তরকারি স্পেশালি একটু গামাখা হয়ে যায়, যেটা আমার পছন্দ না। আর বারবার পানি দিলে তরকারির টেস্টও ভালো থাকে না, সেই জন্য হচ্ছে কি আমি একটু বেশি ঝোল দিয়ে রান্না করেছি। তারপর ভাত বসিয়ে দিলাম। আর এই ছিল আমার আজকের রান্নাবান্না। সো আজকের রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, অলসো আজকের ব্লগটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি রাতে বসলাম আমার ডিনার নিয়ে, যেহেতু আপ্পির বাসাতে অনেক বেশি খাওয়া দাওয়া করা হয়েছে, সো ডিনারটা আমার করতে করতে রাতে 3টা বেজে গেছে। আর 3টার দিকে খাওয়া দাওয়া করে তারপর আমি ঘুমানোর জন্য প্রিপেয়ার হয়েছি আর কি। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে please like, comment and subscribe করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।